দোকানে তো পুরো তুফান বয়ে যাইতেছে ভাই, বুঝলাম না।
আরে বুঝতে হবে তো আগে, বাংলাদেশের সেরা যে এসি air cooler আছে না, কি ব্র্যান্ড?
হ্যাঁ, গ্রি।
গ্রি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাই। এই যে গ্রি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড দেখেন,
আমরা কিন্তু একটা জিনিস জানি, ইলেকট্রনিক আইটেমের ভিতরে কিন্তু গ্রি এখন নাম্বার ওয়ান।
Number one. এই যে কি বলেন ভাই, এটা হলো ঘরে বসে সার্ভিস দিবেন আজকে, সেই জিনিস নিয়ে আসছি ভাই।
আচ্ছা, অ্যাডভান্স দিয়ে কিনা লাগবে নাকি?
এই ভাই এটাতে জাস্ট আমি বলি বড় প্রোডাক্ট যেহেতু, সেক্ষেত্রে আপনাদের কিছু অ্যাডভান্স তো দিতে হবেই, কারণ আমরা যেহেতু বড় প্রোডাক্টটা ঢাকার বাইরে যখন ক্যারি করবো, ঢাকার ভিতরে হলে অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা হলো আমাদের নিজস্ব চ্যানেল, নিজস্ব সব। আপনি যখন অ্যাডভান্স দিবেন তার আগে একটা ভিডিও কল দিবেন, ঠিক আছে?
হুম,
আসেন এবার আমরা একটা কথা বলি। এটা গ্রি ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, বাজারের সেরা। তুফান কি দেখছেন ভাই? তুফান শুরু করবো এখন। এটা কি হাতে
মানে এর কি তুফানের কিছুই হয় না এতে?
মাত্র স্টার্ট দিলাম আমি, মাত্র পিকচার শুরু, এখনো ফিল্ম বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই দেখেন অবস্থা কি দেখেন, এই দেখেন অবস্থা কি দেখেন, এই যে দেখছেন,
ওকে। ওরে বাবা রে, এ তো মনে হইতেছে দশ নাম্বার বিপদ সংকেত।
রাইট, সিডর ভাই, সিডর।
এত বাতাস, এত বড় জিনিস, না জানি বিদ্যুৎ বিল কত আসে।
এটা এটার নাম কি ভাই? একেবারে কম। দুই মাসের বিদ্যুৎ বিল দিয়ে, তিন মাসের এসির বিদ্যুৎ বিল দিয়ে একটা কুলার কিনতে পারবেন ভাই।
মানে এসির বিদ্যুৎ বিল দুই তিন মাসে যা আসে তা দিয়ে কুলার কিনা যাবে।
যা আসে তা দিয়ে কুলার কিনা যাবে, রাইট।
আরে বলেন কি ভাই,
কারণ এটার ওয়াট কত জানেন?
কত ওয়াট?
এত বড় একটা কুলার ওয়াট কত? যেখানে আসেন, এই যে দেখেন এখানে ওয়াট, এই যে ষাট লিটার, ষাট লিটার, চল্লিশ লিটার, দুই দুইটা সাইজ
দেখেন, এটা মাত্র দুইশো নব্বই ওয়াট। এটা কিন্তু দুইটা সাইজ আছে, এই যে ষাট লিটার দেখতে পাচ্ছেন, পাশে চল্লিশ লিটার, দুই দুইটা সাইজ। আচ্ছা, বাতাস ঠান্ডা হবে কিনা সেটা বলেন তো।
ভাই। এই যে আমি গরমে ঘামাই থাকবেন, জাস্ট দুই মিনিট এটা ছেড়ে, এই যে দেখেন, এটা আমি স্পিডটা বাড়াই, দেখেন, দেখার পরে দেখেন, এই দেখেন বাতাসের ফ্লোটা কি, শরীরে পশম দেওয়া যাবে। এই যে দেখেন, এই যে শরীরে পশম দেওয়া যাবে, মানে এত পরিমাণ বাতাস।
মানে বাতাসের ফোর্স প্রচুর।
পচা গরম পড়ছে ভাই, বাইরে থেকে আসছেন, এখন আপনার ফ্যানের বাতাস কাজ হচ্ছে না ভাই আর।
হ্যাঁ,
কারণ কি জানেন, এই ফ্যানের বাতাস লাগেই গরম। কারণ আমাকে দরকার একটু স্বস্তি, ভালো মানের আপনার বাতাস। এখন যদি ফুল বাতাস নিতে হয় ভাই, তাহলে আপনাকে এই গ্রি কুলার নিতে হবে।
হুম ভাই, অনেকে বলে কুলারে যদি ঠান্ডা বাতাস পেতে হয় তাহলে নাকি বরফের পাটা দিতে হয়।
হ্যাঁ ভাই, দরকার নাই। এই যে এখানে দেখেন আমরা কি দিছি, শুধু পানি দিছি, পানি বাতাস দেখছেন না, আমি বললাম না দুই মিনিটে পশম গাড়ায় গেছে।
শিওর?
এই দেখেন এখানে আসেন, আমি আপনাকে দেখাই দিই।
আচ্ছা,
এই দেখেন, এটা কি ভাই?
এটা হচ্ছে মৌমাছির চাক, হানিকম।
মৌমাছির চাক। এটা দিয়ে আজকে আপনাকে দেখাই দিব, দেখেন কিভাবে এখানে ঝর্ণার মতন পানি পড়ে।
আচ্ছা, তার মানে নিচের টাঙ্কিতে যে পানিটা রাখা, ইভাপিওরেটিভ সিস্টেমে পানিটা আপ ডাউন করে, আর এইটা সম্পূর্ণ ভিজে যায়।
জি হ্যাঁ, আর ভিজে যায়
ভিজে যাওয়ার ফলে উষ্ণ আর্দ্রতাকে টানে, টারবাইন ব্লোয়ার মোটরের মাধ্যমে ঠান্ডা বাতাস সামনে দেয়।
একেবারে, রাইট
মানে এসির যেখানে compressor আছে এখানে সেটা কম্প্রেসারের মতো তো আর না, এসি তো রুম ঠান্ডা করে, এটা বাতাস ঠান্ডা করার জন্য এটা কুলিং প্যাড।
না? হ্যাঁ, এখানে আপনার ঘরে যত গরম বাতাস আছে, এই বাতাসটা এখানে ঢুকবে।
হ্যাঁ, আচ্ছা,
এই বাতাসটা ঢুকে এখান দিয়ে পানির যে রিসাইকেলটা আছে, এখানে একটু দেখবেন, এখানে কাছে আসেন, এই যে পানিটা উঠতেছে, এই পানিটা এখানে যাচ্ছে, এই রিসাইক্লিং করে পানিটাকে ঠান্ডা করে এটার দ্বারা আপনি বাতাসটা একদম শুষ্ক দেখেন, একদম ঠান্ডা বাতাস।
আচ্ছা, একদম ঠান্ডা বাতাস পাবেন কিন্তু আপনারা।
আমরা যদি এইটা নিয়ে, হ্যাঁ,
আচ্ছা ভাই, কত ফিট দূরত্ব পর্যন্ত কাভার করবে? বা
এটার ফ্রিকোয়েন্সি আছে এগারো এগারো হাজার ফ্রিকোয়েন্সি আছে, পাওয়ার সাকশন
মানে এগারো হাজার পাওয়ার ফ্লো, মানে আমরা যদি হিসাব করি মোটামুটি পাঁচ ছয় ফিট কাভার করবে
ভাই পনেরো ফিট আপনি দ্রুত বাতাসের ফ্রিকোয়েন্সি যাবে।
বাতাসের।
হ্যাঁ, আপনি যদি মনে করেন যে ষাট লিটারটা নেবেন, তিনশো চারশো স্কোয়ার ফিট একটা রুম, এটা আপনার বাতাসের শেষ পাতা পর্যন্ত পাবেন।
ও মাই গড। হুম হুম
এবং কি আরেকটা জিনিস দেখাই, এখানে আসেন, এই যে এখানে একটা ভিতরে দেখেন, আমরা বাতাস দেখার জন্য দেখাইছি, ভিতরে একটা রুম, আপনার যদি মনে করেন সুইং, এটা যদি আপনি একটা কোনায় বসে রাখেন,
ওকে, সুইং, মানে এসি যেরকম সুইং করে করে বাতাস দেয়।
হ্যাঁ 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 এই দেখেন, এই যে এসি যেরকম সুইং, এখানে সবগুলো ইয়ের পানি পড়ছে।
আচ্ছা, এইখানে দেখেন আমরা সবগুলোর ভেতরে এখানে থেকে যদি কুলিংটা অন করে দেই তাহলেই কি আর আর এইখানে এরপরে যদি এই যে মুভ, যেটা এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছে ডানে বামে, উঁচু নিচুও তো করা যায়।
এই যে দেখেন, এই যে সব দিক করা যাবে ভাই, এই যে নিচে বাতাস যাবে, এখানে কোনো কিছু থাকলে সব উড়ে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আবার এই যে উপরে যেতে উপরে দিয়ে করবেন, বাতাসটা উপরে যাবে, মিডিয়াম যাবে। আবার এইখানে দেখেন ভিতরে সুইং করতেছে ভাই, ওই দেখেন
আবার রিমোটটাও দেখেন, রিমোটের মাধ্যমে কিন্তু কাশেম ভাই কাজ চালাইতেছে।
সব কাজ চালাইতেছে।
ওপরের বডিটা হচ্ছে টাচ।
এই যে টাচ, এই যে এখানে টাচে আমরা বন্ধ করে দিলাম,
আচ্ছা, এইখানে কিন্তু টাইমার সিস্টেম দেওয়া আছে, স্পিড এক দুই তিন চার, টাইমার বারো ঘন্টা পর্যন্ত।
দেওয়া আছে চার, হ্যাঁ কুলিং সিস্টেম টাইমার মুভিং।
এটা হচ্ছে কুলিং সিস্টেম, এটা হচ্ছে মুভিং।
এই যে দেখেন এটা চালু করে দিলাম, এখন আমরা স্টার্ট করে দিলাম, এক দুই তিন চার, চারে দিয়ে দিলাম।
হুম হ্যাঁ,
এই যে টাইমার, এই যে কুলিং, কুলিংটা অফ করে দিলাম, দেখেন এখন পানি উঠবে না। আমরা এটা একটু সরাই নিই, হ্যাঁ এখন পানিটা উঠবে না, এই যে দেখেন পানিটা উঠতেছে না, ঠিক আছে।
আচ্ছা, একটু আগে যেখানে পানিটা উঠতেছিল এখানে পানিটা উঠবে না। আচ্ছা, আবার যদি কুলিংটা অন করে দেই,
আমরা এই যে কুলিংটা অন করে দিলাম, এখন দেখেন পানি উঠবে, লক্ষ্য রাখবেন,
এখানে একটু লক্ষ্য রাখবেন, দেখবেন নিচের থেকে পানিটা চলে আসবে।
এই যে পানিটা চলে আসছে, দেখছেন।
গুড।
আবার এখানে
আচ্ছা, তো ভাই ষাট লিটারের চল্লিশ লিটারের ভিতরে তফাৎ কি?
ষাট লিটার যেটা আপনার ট্যাঙ্কারটা, এখানে ফ্রিকোয়েন্সি আছে এগারো হাজার, মানে আপনার সাকশন পাওয়ার, আর এখানে আছে আপনার এক হাজার সাকশন, দশ হাজার সাকশন পাওয়ার, এদিক সেদিক
আচ্ছা, মানে এক হাজার এদিক সেদিক, আর পানির ক্যাপাসিটি এখানে ষাট, এখানে চল্লিশ, মানে বিশ লিটার এদিক সেদিক।
চল্লিশ বিশ লিটার এদিক সেদিক। কারণ আপনার যদি দুশো আড়াইশো স্কোয়ার ফিট হয় তাহলে চল্লিশ লিটার নিতে পারেন, যদি আপনার বড় রুম হয় বেশি বাতাস দরকার তাহলে আপনি বড়টা নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, আবার প্রত্যেকটার সাথে চাকা সিস্টেম করা আছে।
হ্যাঁ, এই যে আপনার এই যে পানি ভরা আছে, এটা আপনি এটাকে এখন ধাক্কায় নিতে হবে না, এটা চাকা আছে যে রোবটের মধ্যে হাইটে চলে যাবে, হ্যাঁ চলে যাবে, লক করা যায়, রাইট।
হুম, এক রুম থেকে আরেক রুমে চাকাটা চাকাটা কিন্তু লকও করা যায়।
এটা সাইডে রেখে দিবেন, পুরো ঘরে আপনি ঘুরে ঘুরে বাতাস দিবে এটা।
ওকে, আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে এটা বলেন তো ভাই?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই আছে, আমরা বলে দিচ্ছি। এটা হলো আপনার সেভেন ইয়ার্স ওয়ারেন্টি ভাই, মুখের কোনো ওয়ারেন্টি না।
আচ্ছা
কোম্পানির এখানে কার্ড আছে, কার্ড থাকবে।
আচ্ছা, কোনো দোকানের মেমো না, কোম্পানির গ্যারান্টি কার্ড।
আর না, এই যে আবার এখানে আপনার প্রত্যেকটা জেলার এই যে নাম্বারগুলো সব দেওয়া আছে, ব্রাঞ্চ,
হুম, মানে এতদিন তো ঘরে বসে প্রোডাক্ট পাইছেন, এখন ঘরে বসে সার্ভিস পাবেন, যেটা গ্রি কোম্পানি দিবে।
রাইট।
ওকে,
এই যে আপনার এরকম একটা দলিল পাবেন, দলিলটা রেখে দিবেন যত্ন করে, সাথে মেমোটা রেখে দিবেন, তাহলে আপনি ঘরে বসে সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা,
আর এরকম একটা যে কুলার আপনার বাসায় থাকে, আল্লাহর রহমতে আর কোনো ফ্যান এসি কিছুই দরকার নাই
হুম ওকে, এসিতে কিন্তু অনেক সময় আপনারা জানেন যে বাচ্চা কাচ্চারা যারা আছে ঠান্ডার সমস্যা কিংবা অনেকে অ্যালার্জি কিংবা সাইনোসিসের প্রবলেমের কারণে কিন্তু এসিতে থাকতে পারেন না।
ভাই। রাইট রাইট রাইট
কুলারটা নর্মালি বাতাস, তবে ঠান্ডা বাতাস, সাইড ইফেক্টটা নাই।
রাইট কারণ এসিতে আপনার অ্যাজমার সমস্যা, বাহ্যিক সমস্যাগুলো থাকতে পারে, যার কারণে এসিতে থাকা যায় না।
ওকে, সবাই এসির নিচে থাকতেও পারে না।
এই কুলারটা হলো প্রাকৃতিক ভাই। এখানে কি আমরা যে পানিটা খাই, গোসল করি, সেই পানিটা এখানে দিয়ে দিচ্ছি, সেটাকে আমরা রিসাইকেল করে ঠান্ডা একটা বাতাস দিবে, শরীরটা সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, তো ভাই এখন আমরা দামটা জানতে চাই, চল্লিশ লিটারের দাম কত পড়বে?
ভাই বর্তমান বাজারে আঠাইশ হাজার পাঁচশো টাকা রেট আছে, আমরা দিব একেবারে ধামাকা রেট, মাত্র পাঁচ দিনের অফার থাকবে, মাত্র একুশ হাজার টাকা থাকবে, মাত্র অনলি অনলি একুশ হাজার টাকা থাকবে চল্লিশ লিটার যে সাইজ থাকবে।
আচ্ছা, কত কত? একুশ হাজার টাকা। ভাই ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন না, এত বড় একটা মেশিন যাইতে চার পাঁচশো টাকা, চার পাঁচশো টাকা মনে হয় লাগে।
ভাই এক হাজার টাকা খরচ আছে ভাই, সাতশো টাকার উপরে লাগে ভাই মফস্বল।
তাহলে এটা আপনি ফ্রি করে দেন, আমরা একুশ একুশের ভেতরে delivery charge free.
আচ্ছা এটা ফ্রি করে দিলাম পাঁচ দিনের জন্য, Delivery charge free.
আচ্ছা, এবার চল ষাট লিটার।
ষাট লিটার যেটা, সেটা লাগে ষাট লিটার।
ভাই এমন একটা দাম রাখেন, মানুষের দামের কারণে চল্লিশ লিটার অনেক সময় এর জায়গায় ষাট লিটার নিয়ে যেতে চায়, আপনি ওই রকম একটা লোভনীয় দাম দিবেন।
রাইট, আজকে চল্লিশ লিটার দামে ষাট লিটার দিয়ে দিব ভাই,
মানে চল্লিশ লিটারের বাজার দাম মূলত যা হওয়ার কথা।
যা হওয়ার কথা আজকে ষাট লিটার সেই দামে দিব।
আচ্ছা, তো কোন ষাট লিটারের দাম কত?
আচ্ছা ষাট লিটারের রেট আছে এখন বর্তমান বাজারে হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, সেটা সব বাদ, আমাদের থাকবে মাত্র রেট থাকবে অনলি ফর পাঁচ দিনের অফার, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা, হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো।
অনলি তেইশ হাজার পাঁচশো টাকা হলে আমরা ষাট লিটারের কুলারটা আপনার বাসায় সুন্দর মতো নিয়ে চালাতে পারবেন।
অর্ডার করা সিস্টেম কি? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পুরো ভিডিওটা দেখবেন, প্রতারক থেকে সাবধানে থাকবেন।
হ্যাঁ,
প্রোডাক্ট অর্ডার করার আগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে বিকাশ আছে, কিন্তু
ভিডিও কল করবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, অ্যারেঞ্জমেন্ট দেখবেন।
অ্যারেঞ্জমেন্ট দেখবেন, দেখে পরে আপনার সারা বাংলাদেশে প্রোডাক্টটা ঘরে বসে নিতে পারবেন।
সরাসরি আসতে চাইলে New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার একশো তিন, একশো চার, একশো পাঁচ।
রাইট, পাঁচ।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।